অপেক্ষার অবসান, এবার দুয়ারে বর্ষা। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে এই সব জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। তো বন্ধুরা, এই বর্ষার ফলে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের এবং বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক কবে বর্ষা, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন, সকলের প্রশ্ন। অবশেষে তার নির্দিষ্ট উত্তর মিলল। হাওয়া অফিস জানিয়ে দিল মৌসুমি বায়ুর দিনক্ষণ, কতটা বৃষ্টি হবে, কোথায় কেমন পরিস্থিতি থাকবে। আগামীকাল মঙ্গলবার বিকেলে অথবা পরশু বুধবার দুপুরের মধ্যে দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ু প্রবেশের সম্ভাবনা রয়েছে। মৌসুমি অক্ষরেখা ফের সক্রিয়। আজ সোমবার বিকেলের মধ্যে উড়িষ্যা, ছত্তিশগড়ের কিছু অংশে এবং কাল পরশুর মধ্যে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, গুজরাটের আরও কিছু অংশে মৌসুমি অক্ষরেখা প্রভাব বিস্তার করবে। দক্ষিণবঙ্গে আগামী 7 দিন বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ সোমবার থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গে। অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলায়। এছাড়া ভারী বৃষ্টি হবে পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায়। তবে মঙ্গল বুধবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। বৃহস্পতি শুক্রবারে বীরভূম, মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা। বাকি জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। সোম মঙ্গলবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে বলে মনে করা হচ্ছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি। বুধবার থেকে ফের ভারী বৃষ্টির সতর্কতা উত্তরবঙ্গে। বুধবার মালদহ, উত্তর দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা। বৃহস্পতি শুক্রবার উত্তর দক্ষিণ দিনাজপুরেও সঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।